ধর্ম এবং দেশের বেড়াজাল ভেঙে বিয়ে করেছিলেন অভিনেতা আরিফিন শুভ। অবশেষে ৯ বছরের দাম্পত্যের ইতি টানলেন অভিনেতা আরিফিন শুভ এবং অর্পিতা সমাদ্দার। বিয়ের সময় লাভ জিহাদ কাটায় বিদ্ধ হয়েছিলেন দুজনে। তবে ভালোবাসার সামনে হার মেনেছিল কাটাতার, ধর্মের বেড়াজাল। কিন্তু ফুরুলো সে ভালোবাসার মেয়াদও। চারিদিকে যখন বিয়ে ভাঙার হিড়িক, বলিউড টলিউড পেরিয়ে এবার সে ভাঙার শব্দ আছড়ে পড়ল ঢালিউডেও। এক প্রকার নিঃশব্দেই বিচ্ছেদ হয়ে গেল আরিফিন শুভ এবং অর্পিতার। ফেসবুক পোস্টে ভক্তদের বিচ্ছেদের খবর দিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনে বিচ্ছেদের খবর জানানোর জন্য দ্বিধা এবং সংকোচ বোধ করে উল্লেখ করে আরিফিন শুভ বলেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা এবং সংকোচ বোধ করছি। তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। বিবৃতিতে এই নায়ক লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। প্রাক্তন স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই নায়ক লিখেন, অনেক চড়াই উতরাইয়ের পর অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছে সেটার জন্য তার প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর এবং সুস্থভাবে বাঁচতে পারব। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা উল্লেখ করে এই ঢালিউড নায়ক বলেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক এই কামনায়। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে ২০১৫ সালে ৬ ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেছিলেন নায়ক আরিফিন শুভ।